তাহলে
হ্যাঁ, এই যে আইনে লাগে লেসু আনছিলাম।
আমি লেচু খাইতাম না, অন্য কিছু খাইয়াম।
মানে
ধরো।
হাইরে ইডি কার সেন্ডে আর ঘরের মুহ লেসু করতে আইছি। আচ্ছা যেটাই হোক আমি খাইতে চাই। রুমা কই গেল? রুমা কই গেল? দেখি না তো বাড়ি ঘর।
有人。
সুত মারানি ভূত,
তোর মা দেনা দুধ কি খায় বাঁচবে রে বিলাই মাগির ভূত।
কি বিলাই মাগির ভূত আমি? তুই আমার বেডিরে লইয়া আমার ঘরের ভিতরে তুই কেতাছিল এটা কোশ্চেন শুনি।
এই যে পুত্র বেড়া, আমার কিছু দোষ নাই। আইনের সাইকেলটা বলে অল্প খারাপ হয়ে রয়েছে, আধা রাস্তা গিয়া বলে সেন ভরিয়া যা, এলিগে আইনের বেড়ি আমার এটা কেনছে।
কি আমার তো সাইকেলেই নাই। এ মাগি কি কইছ তুই?
আমি কিছু জানি না, বুঝলে অর্থ না বুঝলে খেতা করতো। এবারে আমি ডাকি আনছি না।
এই যে তালই, আমি কিন্তু আমার বেড়া বেড়াইছি।
এর লাগি তো আমি কই গরিবের বাইত কুত্তার ফারাকে।
এই সারছো কই শিখছুন? হ্যাঁ, এই দেখুন এই লেসুগুলো আছে না বাজি, আইনের লাগিয়া আর আইনের বেডির লাগিয়া আনছি। কি হয়েছে?
আমার বালের মতন হয়েছে, এত ছোট ছোট লেসু, এত বড় বড় তো ছোট আবুদু মানে গুড়াই।
হুম, বেড়া বুঝে না, এটা আদর করে আনছি, ছুড়ু হোক বড় হোক খায়া মজা পাবেন, মিডা আছে বাবা লোন।
আর আরেকটা কথা সুকমারানি ফুত, তোর ভাই তো লেসু গাছই নাই কুত্তেন সব চুরি করিয়া।
এই যে এই যে অফর মানুষের মতন আলাপটা করছে। হ্যাঁ, অন্তরের মধ্যে তো এলিগি কষ্ট পাই। হুন আইনের বেড়ি করতে আইছে আর আমার বেড়ি করতে আইছে।
হ এটা তুই ঠিকই কইছ, এর লাগি তো তোর গাল লাল।
হাই হাই গাল লাল, তোমারও তো সুর লাল। আচ্ছা হেই তা কথা বাদ দেন, লেসু আনছি বাজি, আইনের থয়ে কিবা খাই লেসু, আমরা লগের বাড়ি লেসু গাছ হেরা বাড়িতে আনছি লেসু কিনে আইনা আইনার আর কি দিতাম না। হ্যাঁ, এটা দুষ করছি, এটা সবের কাম করছি বাবা। আইনার তো আমি ভূতের মতন দেখি জীবন ভরা।
আমারে ভূতের লাগান দেহস আমি মানছি, তে আমার বেটিরা রে তুই কার লাগান মানুষ?
বাজি কয় কি, এটা তো আমার বউয়ের মতন দেখি, সুন্দরী বেটি যত আছে সব আমি বেডির মতন দেখি বুঝুন। আর বুড়া বুড়াডি এডি হয়েছে আইনের মারে যে, এডি বিয়াইনের মতন দেখি। অপর ওখানে আইনের মার ডেট ফেল হয়েছে বুঝুন, আইনের লেসু খাই কিরম।
মারানি ভূত, তোর লেচুটা তো আমি খাইতাম না, তুই জানতে আইস তেনতে রাখ, নাইতে কিন্তু এই লেচুডি তোর ফাঁসাটা বলবাম একটা।
বাজি দিলে সিললে দেন যে কাটা উলাড়ি গেলে কষ্ট হয়। খাইলাম হ্যাঁ আইনে আমার মতনই হয়েছে, ভালাই হয়েছে বাজি। আই খারাপ সারাপ পাই না যে, হ্যাঁ।
মারানি মাগি, মানছে লেচু খাইলে তোর অত মজা লাগে, আমি যে সময় আইনে দেই এ সময় মজা লাগে না, হারাম দাদি করতেছি। আর এ হালারে ফালে লেচু বরবাম আরেকদিন।